আহারে সব।
আরে এই চাচা এনে শুয়ে রয়েছে কেন? দেখি চাচার কি হয়েছে। আসসালামু আলাইকুম চাচা।
কেডা? ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি এটা শুয়ে রয়েছেন কেন চাচা?
কেডা?
ওড়েন চাচা, ওঠেন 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 চাচা। কি হয়েছে কোন চাচা?
কেডা বাজান তুমি কেডা? তোতা বেলের পোলা না? ভালো আছো বাজান?
আলহামদুলিল্লাহ চাচা, আপনি ভালো আছেন?
আছি বাবা, ভালো আছি। আর কইও না দুঃখের কথা, পোলা পান এনে ফেলাইতে গেছে। এখন বুঝি
কেন চাচা কি হয়েছে?
পাঁচ গো পোলা পান কত কষ্ট দিয়া কামাই রুচি দিয়া একটা ডাক্তার, দুইটার ইঞ্জিনিয়ার, পুলিশ বানাইছি, কিন্তু কোরআন শিখেই নেই। পোলাপান গুলো আবার এই বাগানে এলাইতে গেছে। বুড়া মানুষ রে বাবা, মশাই কামড়ায়
চাচা আপনি পোলা আপনি দেখে না,
না বাজান, কিছু দেয় না, এই জায়গায় এলাইতে গেছে।
খাবার দাবার কিছু দেয় না?
বুঝি নেই সেই সময়, বুঝি নেই, বুঝছি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইলেই মনে হয় ভালো করে দেখবে, সাথে থাকবো। কোরআন শিখেই নেই, এখন বুঝি হুজুররা 5,000 2,000 টাকা বেতন পায়, বাবা বৃদ্ধাশ্রমে যায় না। আর আমার পোলা পালের তা লাখ লাখ টাকা কামায়, আমার এই গাছতলায় বাগানে এলাইতে গেছে। ওরে মশা। শোনো বাজান, তোতাবেলের পোলা, তুমি তো ছেলে ভালো, কোন যা পড়ো মাশাল্লাহ, মাদ্রাসায় পড়বা এবং বাপ মার খেদমত করবা।
ই চাচা মাদ্রাসায় পড়ি চাচা।
যদি আল্লাহ পোলাপান দে কোনোদিন, পোলাপান রে কোরআন শিয়াবা, হাদিস শিয়াবা, তয় দেখবা কোনোদিন আমার মতো অবস্থা হবে না। আল্লাহর পথে চলবা বাজান, আর পোলাপান এগুলো শিখাবা, বুঝলা?
জি আলহামদুলিল্লাহ। জি চাচা, একটা শিক্ষা পাওয়া গেল আপনার কাছে যে যদি জেনারেল লাইনে পড়াই তাহলে আগে পোলাপানদের আগে কোরআন শিক্ষা দেব এবং বাপ মাকে কিভাবে ভালো রাখতে হয় এগুলো শিক্ষা দেব। তারপর আর যদি আমি মাদ্রাসায় পড়াই তাহলে পড়াবো, আর যদি আমি জেনারেল লাইনেও পড়াই তাহলে পড়াবো।
হয় বাজান, মনে হয় বাঁচবো না।
চাচা, ও চাচা, আল্লাহ, এই পৃথিবীটা যে কেমন পৃথিবী আল্লাহ, এ বুড়া বেটারে ফেলাইতে গেল আল্লাহ।
একদিন তোমারি নাম মসজিদ।